আজকে আমরা জানব গ্যাস্ট্রিকের সমস্যা দূর করার ঘরোয়া সমাধান সম্পর্কে। সালামু আলাইকুম প্রিয় দর্শক, সাথে আছি আমি doctor Nur Alam, medical officer, Renix Unani laboratories limited. আমাদের প্রতিদিনের অভ্যাসে যদি আমরা কিছু পরিবর্তন নিয়ে আসি তাহলে কিন্তু আমরা নিজে নিজেই অনেকটা গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে সক্ষম হব। এখন আমরা জানব গ্যাস্ট্রিক দূর করার ঘরোয়া সমাধান কি। ঘরোয়া সমাধান নাম্বার এক, একেবারেই অনেক বেশি খাবার একসাথে না খাওয়া। আমরা যখন অনেক বেশি খাবার একসাথে খেয়ে নেই তখন আমাদের পাকস্থলী ফুলে থাকে, ফেঁপে থাকে, টক ঢেকুর আসে অনুভব হয়, বুকে জ্বালাপোড়া করে। আর অনেকগুলো খাবার একসাথে খেলে আমাদের হজম শক্তি সঠিকভাবে কাজ করতে পারে না, আমাদের খাবারগুলোও কিন্তু সঠিকভাবে হজম হতে পারে না। ঘরোয়া সমাধান নাম্বার দুই, খাবারের সময় অনিয়ম না করা। যেমন যদি আমরা সকালের খাবার আজকে সকাল আটটায় খাই, আমাদের চেষ্টা করতে হবে প্রতিদিন সকাল আটটায় সকালের খাবার খেয়ে নেওয়ার। ঠিক এভাবে আমরা দুপুরের খাবার এবং রাতের খাবারও সময় অনুযায়ী প্রতিদিন একই টাইমে খাওয়ার চেষ্টা করব। ঘরোয়া সমাধান নাম্বার তিন, সকালের ও রাতের খাবারে বিশেষ গুরুত্ব দেওয়া। আমরা যখন রাতের বেলা দীর্ঘ সাত থেকে আট ঘন্টার একটা ঘুম দেই তখন আমাদের পাকস্থলী কিন্তু খালি থাকে, আর এজন্য ঘুম থেকে ওঠার পরে আমাদের শরীরের স্বাভাবিক যেই বিপাকীয় প্রক্রিয়া এটি অনেক বেশি সক্রিয় থাকে। এজন্য ঘুম থেকে ওঠার পরে খুব দ্রুত সকালের খাবার খেয়ে নেওয়া উত্তম। আমাদের শরীরে খাবার হজম হতে দুই থেকে তিন ঘন্টা এবং কিছু খাবার হজম হতে চার ঘন্টা পর্যন্ত সময় লাগে। এজন্য রাতের বেলা ঘুমানোর কমপক্ষে তিন থেকে চার ঘন্টা আগে রাতের খাবার খেয়ে নেওয়া উত্তম এবং খাবার পর থেকে ঘুমানোর আগ পর্যন্ত এই মাঝের যেই সময়টা, এই সময়টা পানি ছাড়া অন্যান্য ভারী খাওয়া না খাওয়া উত্তম। ঘরোয়া সমাধান নাম্বার চার, আমাদের খাবার খাওয়ার একটা প্রাকৃতিক নিয়ম আছে যে খাবারটি আমরা কিভাবে খাবো, অর্থাৎ খাবারটি মুখের মধ্যে নিয়ে আমরা সরাসরি সেটি খেয়ে ফেলবো না। এর কারণ হলো আমাদের ডাইজেশন শুরু হয় আমাদের মুখ থেকে, আর মুখের যেই লালা রয়েছে এই লালার মধ্যে অ্যামাইলেস নামক এক ধরনের এনজাইম থাকে। এই অ্যামাইলেস এনজাইম আমাদের মুখেই কিছু খাবার হজম করতে সাহায্য করে। এজন্য আমরা খাবার মুখের মধ্যে নিয়ে ভালোভাবে চিবিয়ে তারপরে সেটি খাবো। ঘরোয়া সমাধান নাম্বার পাঁচ, বিছানায় শোবার সময়ে মুখ এবং বুক কোমর থেকে দশ থেকে বিশ সেন্টিমিটার উপরে উঁচুতে রাখা। এজন্য প্রয়োজনে বালিশ বা কাঁথা ব্যবহার করতে পারি আমরা। যাদের রাতের বেলা অনেক বেশি গ্যাস্ট্রিকের সমস্যা থাকে বা পেট ফেঁপে থাকে, ফুলে থাকে বা বুকে জ্বালাপোড়া হয়, তাদের জন্য এটি খুবই কার্যকরী ভূমিকা রাখবে। ঘরোয়া সমাধান নাম্বার ছয়, কিছু খাবার এড়িয়ে চলা, যেমন অতিরিক্ত ভাজা পোড়া জাতীয় খাবার, অতিরিক্ত তেল চর্বি জাতীয় খাবার, অতিরিক্ত ঝাল এবং অতিরিক্ত লবণ, ফাস্টফুড, এরকম কিছু খাবার আমাদের এড়িয়ে চলতে হবে। ঘরোয়া সমাধান নাম্বার সাত, যদি আমাদের শরীরের ওজন বেশি থাকে তাহলে সেটি নিয়ন্ত্রণ করা।
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।